নমস্কার বন্ধুরা, আজকে আমি আটা আর আলু দিয়ে একটা ইউনিক nasta recipe তৈরি করছি। তার জন্যে আমার প্রথমেই লাগবে আটা। এখানে আমি 1 কাপ আটা দেখতে পাচ্ছেন নিয়েছি। প্রথমেই আমি আটাটা বাটির ভেতরে দেব না, আমি প্রথমে দিয়ে দেব জল। তার জন্য এখানে হাফ কাপ জল নিয়েছি। জলটা আমি বাটির ভেতরে প্রথমে নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো 2 চামচ মতো রিফাইন তেল। এবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। লবণ যতক্ষণ গলে না যায় ততক্ষণই আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটা গলে যাওয়ার পরে আমি এর ভেতরে আটা অ্যাড করে দেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন লবণটা গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি আটা। এখানে আমি গমের আটা 1 কাপ নিয়েছি। এই 1 কাপ আটা প্রথমে আমি দিয়ে দিলাম। এবার আমি আটাটা মিশিয়ে নেব, তারপরে যতটা আটা লাগে আবার দেব। বন্ধুরা এখানে আমি 1 কাপ ময়দাও নিয়েছি। আমি আটার ময়দা মিশিয়ে করছি। প্রথমে এটা মিশিয়ে নিচ্ছি, তারপরে আমি অল্প অল্প করে ময়দা অ্যাড করব। যতটা লাগবে ততটাই দেব। বন্ধুরা এই জলের সঙ্গে যতটা পরিমাণ ময়দা ব্যবহার করলে সঠিক হবে সেইভাবেই আমি ব্যবহার করব। বন্ধুরা মাখতে মাখতেই বোঝা যাবে যে কতটা পরিমাণ ময়দা দিতে হবে। দেখুন অল্প অল্প করে ময়দা দিয়ে আমি মাখছি, আর অল্প একটু রয়েছে। এবার আমি ভালো করে মেখে নিয়ে দেখব যে আর আটা লাগবে কি না। বন্ধুরা এই ডোটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না, মিডিয়াম শক্ত ডো একটা তৈরি করব। দেখুন বন্ধুরা সম্পূর্ণই লেগে গেছে। তাহলে আমি 1 কাপ আটা আর 1 কাপ ময়দা দিয়েছি হাফ কাপ জলের জন্যে। এবার দেখুন খুব সুন্দরভাবে মাখা হয়ে যাচ্ছে। আমার আর জলেরও প্রয়োজন নেই, আটারও প্রয়োজন নেই। এবার দেখুন খুবই সুন্দরভাবে মাখা হয়ে গেছে। বন্ধুরা যে কোনো দিন আটা মাখেনি সেও মাখতে পারবে। হাফ কাপ জলের সঙ্গে 2 কাপ আটা দিয়ে দিলে একদম সঠিক মাপ হয়ে যাবে। এবার এটা আমি একটু রেস্টে রেখে দিলাম। এদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান। প্যানটাও গরম হয়ে গেছে। দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেলে ব্যবহার করেছি, আপনারা চাইলে রিফাইন তেলও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরে ফোড়নে। এবার দিয়ে দিচ্ছি আদা। এখানে আদাটা আমি গ্রেট করে রেখেছি। আপনারা যদি নিরামিষ না করতে চান তাহলে পেঁয়াজ রসুনটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি একদমই নিরামিষ করব, তাই এখানে আমি পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। এখানে হিং ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে হিংটাও ব্যবহার করিনি, খুবই নর্মালভাবে তৈরি করেছি। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালটাও আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন। এবার খুবই ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আলু। দুটো আলু আমি সিদ্ধ করে গ্রেট করে রেখেছি। বন্ধুরা গ্রেট করে নেবেন, তাহলে আলুর কোনো দলাভাব থাকবে না, recipe টি খুবই সুন্দর হবে।
এভাবে আমি তেলের সঙ্গে আলুটাকে খুবই সুন্দরভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এটা করতে একদমই টাইম লাগে না, আলুটা সিদ্ধ আছে তাই মশলার সঙ্গে একটু কষে নিলেই এটা রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে আমি হাতা দিয়ে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মেশাতে মেশাতে যখন প্যান থেকে ছেড়ে আসবে তখনই বুঝবেন হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি লবণ। বন্ধুরা, লবণ না দিলে তো কোনো রকমেই স্বাদ হয় না। এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, ঝালটা আপনাদের খুশি মতো দিতে পারেন। অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, কালারটাও সুন্দর হবে, টেস্টটাও ভালো হবে, তাই আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এবার দেখুন লঙ্কার গুঁড়োর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন এটা প্রায় রেডি হয়ে এসছে। এবার আমি শেষে দিয়ে দিচ্ছি কুচনো ধনেপাতা। ধনেপাতা দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা দেখুন রেডি হয়ে এসছে, প্যান থেকে একদমই ছেড়ে এসছে। এই রেসিপির পুরটা যত সুন্দর করে বানানো হবে নাস্তাটা খেতে ততই সুন্দর হবে। তাই দেখুন এই পুরটা খুবই সুন্দরভাবে বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন প্যান থেকে একদম ছেড়ে এসছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা বাটির ভেতরে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা ঠান্ডা হতে থাক। এদিকে আমার আটাটাও রেস্ট হয়ে গেছে, আটাটা খুবই সুন্দরভাবে সেট হয়ে গেছে। দেখুন এবার আমি আবারও একটু মাখিয়ে নিচ্ছি। খুবই সুন্দরভাবে আটাটা মেখে নিয়েছি। এবার এখান থেকে লেচি কেটে নেব। বন্ধুরা, লেচিটা রুটির মতো অতটা বড় হবে না বা লুচির মতো অতটা ছোটও হবে না, মিডিয়াম একটা লেচি আমি কেটে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই সাইজের লেচি আমি কেটে নিয়েছি। এবার এগুলো একটু গোল করে নিচ্ছি। বন্ধুরা, হাত দিয়ে এইভাবে একটু গোল গোল করে নেব। দেখুন সবকটাই আমি এভাবে গোল করে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি, নিয়ে এইভাবে বাটির মতো তৈরি করব। বন্ধুরা, নিচটা একটু মোটা রাখতে হবে, মাঝখানটা না হলে পুর বেরিয়ে যেতে পারে, তাই মাঝখানটা একটু মোটা রেখে চারিদিকটা বাটির মতো তৈরি করে দিয়ে দিচ্ছি আলুর পুর। দিয়ে মুখটা বন্ধ করে দেব। এভাবে একটু টেনে টেনে বন্ধ করে দিলেই হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে মুখটা টেনে টেনে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে আবারও গোল করে নেব, তার জন্য এগুলো একটু সমান করে নিচ্ছি। এবার আমি গোল করে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন বন্ধুরা, এইভাবে গোল করে নেওয়ার পরে একটু হাত দিয়ে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে নেব, তাহলে পুরটা চারিদিকে ছড়িয়ে পড়বে। দেখতে পাচ্ছেন এইভাবে আমি একটা তৈরি করে নিয়েছি।
দেখুন, একটা তৈরি করে নিলাম। এবার এই থালাতে রেখে দিচ্ছি। এবার আপনাদের বোঝার জন্যে আমি আর একটাও তৈরি করে দেখাচ্ছি। দেখুন, এইভাবেই বাটি তৈরি করে নেব। খুবই সুন্দরভাবে একটা বাটি তৈরি করে নিয়েছি। এবার আলুর পুর এর ভেতরে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও মুখ বন্ধ করে দেব। বন্ধুরা, এইভাবে একবার recipe টি বানিয়ে দেখুন, খেতে অসম্ভব মজার লাগে। বন্ধুরা দেখুন, এটাও আমি মুখটা বন্ধ করে দিয়েছি, দিয়ে একটু গোল করে নেব। এভাবে গোল করে নিয়ে আমি একটু চ্যাপটা করে নিচ্ছি, তাহলে পুরটা চারিদিকে ছড়িয়ে পড়বে। বন্ধুরা, এভাবেও আপনারা ভেজে নিতে পারেন, কিন্তু এগুলো আমি আবারও একটু বেলে নেব। বন্ধুরা দেখুন, সবকটা এইভাবে আমি প্রথমে তৈরি করে এবার রুটি বেলার পিঁড়ির উপরে আমি দিয়ে দিলাম একটু শুকনো আটা। আটা ছড়িয়ে দিয়ে আমি একটা লেচি নিয়ে নিয়েছি, নিয়ে অল্প একটু বেলে নেব। বন্ধুরা, এগুলো মোটা মোটাই তৈরি করতে হবে, আপনারা না বেলে হাত দিয়েও চ্যাপটা করে নিতে পারেন, কিন্তু আমি একটু বেলে নিলাম যাতে একটু বড় বড় হয়। দেখুন বন্ধুরা, খুবই সুন্দরভাবে বেলে নিয়েছি। এইভাবে একটু মোটা মোটা করে বেলে নিতে হবে। দেখুন, একটা বেলে নিয়েছি, আমি আর একটাও বেলে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এটা মোটা মোটাই রাখতে হবে, বেশি বেলা যাবে না। দেখুন, এইভাবেই আমি মোটা মোটা করে বেলে নিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এভাবে আমি সবকটা বেলে নিয়েছি। এবার ভেজে নিলেই recipe টি কমপ্লিট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, তার জন্যে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান, দিয়ে দিয়েছি তেল। তেলটা হালকা গরম হয়েছে, এবার এগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আটা আর আলু দিয়ে এই নাস্তা বানালে সিঙ্গারা বা কচুরি খাওয়া ভুলে যাবেন, এত টেস্টি হয় এটা খেতে। বন্ধুরা দেখুন, এখানে আমার প্যানটা বড় ছিল, তাই আমি এখানে তিনটে দিয়ে দিয়েছি। তিনটে দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে এগুলো ভেজে নেব, তাহলে খুবই খাস্তা হবে। এবার এই গরম তেল এই নাস্তাগুলোর ওপরে তুলে দিচ্ছি বন্ধুরা, তাহলে ফুলে উঠবে। খুবই সুন্দরভাবে ফুলে উঠছে, দেখতেই পাচ্ছেন। এভাবে আমি গরম তেল দিয়ে দিয়েছি, ফুলে উঠেছে, ওটা উল্টে দিয়েছি। এবার আমি এটা উল্টে দিচ্ছি। বন্ধুরা, এগুলো খুবই ফুলকো ফুলকো হবে। বন্ধুরা, আপনারা ডুবো তেলেও এটা ভেজে নিতে পারেন, কিন্তু আমি কম তেলে ভেজেছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর খাস্তা কচুরির মতো হয়েছে। এবার আমি এগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, এগুলো লাল হয়ে এসছে। এবার আমি একে একে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতেও কতটা সুন্দর হয়েছে, খেতে আরোই সুন্দর হবে। এবার আমি আর একটাও দিয়ে দিলাম, দিয়ে এইভাবে তেল তুলে দেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এইভাবে গরম তেল তুলে দিলে এই নাস্তাটা ফুলে উঠবে। বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে এটা ফুলে উঠেছে। এবার আমি এটাও নামিয়ে নেব। এভাবে সবই পরপর আমি ভেজে নেব। বন্ধুরা, আজকের এই recipe আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।
বন্ধুরা দেখুন, এটাও খুবই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, recipe কমপ্লিট হয়ে গেল। কত সহজে নাস্তাগুলো রেডি হয়ে গেল। বন্ধুরা, এগুলো আপনারা সসের সঙ্গে পরিবেশন করতে পারেন বা কোনো চাটনির সঙ্গে খেতে পারেন, কোনো তরকারির সঙ্গেও খেতে পারেন। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার আপনাদের আমি একটা ছিঁড়েও দেখাবো যে ভেতরটা কেমন হয়েছে। বন্ধুরা দেখুন, আলুর পুরটা কোনো এক জায়গায় নেই, চারিদিকে ছড়িয়ে পড়েছে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, একবার হলেও এই recipe টি বাড়িতে ট্রাই করুন, বাচ্চারা খেয়ে অসম্ভব ভালো বলবে। তাহলে আজকের recipe টি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।